শুরু হলো ফ্রিল্যান্সিংয়ের নতুন এক অধ্যায়। নতুন যুগে এগিয়ে থাকতে হলে প্রযুক্তির সাথে তাল মিলিয়ে অবশ্যই আপনি চলতে পছন্দ করেন। আজ আপনাদের নিয়ে যাব আমাদের এই স্মুথ Cyphermine অ্যাপের পিছনের দৃশ্যে। যখন আপনি আমাদের মোবাইল অ্যাপটি ব্যবহার করেন, তখন সবকিছু খুব সহজ মনে হতে পারে, কিন্তু এর পিছনে নিরবিচ্ছিন্নভাবে কাজ করে চলেছে এক বিশাল ইন্ডাস্ট্রি স্কেল অবকাঠামো। এই অবকাঠামোই নিশ্চিত করে আপনার ফোনে থাকা Cyphermine অ্যাপটি যেন সর্বদা স্মুথ, সচল এবং স্থির থাকে। Cyphermine মোবাইল অ্যাপের মাইনিং এঙ্গেজড বাটনে চাপ দিলে আপনাকে সবকিছু খুব সহজ মনে হতে পারে, কিন্তু এই একটি মাত্র টাচের পিছনে আছে বিশাল একটি ইন্ডাস্ট্রি স্কেল অবকাঠামো। হাজার হাজার ASIC mining rig, চব্বিশ ঘন্টা নজরদারি এবং আমাদের ডেডিকেটেড টিম একসাথে কাজ করছে যেন Cyphermine অ্যাপ সবসময় স্মুথ, স্থির এবং সক্রিয় থাকে। কেন এত বড় স্কেলের সিস্টেম দরকার? কারণ bitcoin mining মানেই অত্যন্ত জটিল গণনামূলক সমস্যা সমাধান করা। এই সমস্যাগুলো সমাধান করার জন্য লাগে বিশেষায়িত hardware, ASIC mining rig. Cypher মাইনে যুক্ত আছে ইনোসিলিকন, বিটমেইন অ্যান্টমাইনার সহ আমাদের একাধিক হাই পারফরমেন্স মাইনিং রিগ, যেগুলো যুক্ত রয়েছে হাই এন্ড ক্লাউড সার্ভারের সাথে। এই পুরো ব্যবস্থাটি অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে রক্ষণাবেক্ষণ করা হয়। আপনি যখন মাইনিং এঙ্গেজ করেন, অ্যাপটি আমাদের ক্লাউড সার্ভারের সাথে সংযুক্ত হয়ে নির্বাচিত ASIC mining রিগের কম্পিউটিং পাওয়ার ব্যবহার করে মাইনিং প্রসেস শুরু করে। এই সংযুক্তির মাধ্যমে ডেটা আদান প্রদান হয় এবং আপনার উপার্জন শুরু হয়। এই পুরো সিস্টেমটি তৈরি করা হয়েছে যেন Bangladesh এর সবার জন্য ক্লাউড বেসড মাইনিং প্রযুক্তিকে সহজলভ্য করা যায়। এখানে আপনার ফোনের কোনো সিপিইউ ব্যবহার হয় না, কোনো হার্ডওয়্যার লাগে না, সবকিছু চলে আমাদের ক্লাউড ইনফ্রাস্ট্রাকচারে। এটি আপনাকে হার্ডওয়্যার ক্রয় এবং রক্ষণাবেক্ষণের সমস্ত ঝুট ঝামেলা থেকে মুক্তি দেয়। আর পুরো প্রক্রিয়াটি আপনি রিয়েল টাইমেই দেখতে পারবেন Cyphermine অ্যাপে।